তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গিরিনা আমাকে বিবিএস দিয়ে দিয়েছে। বিবিএস কেন দিয়েছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। গিরিনা আমাকে সকালবেলা ফোন দিয়ে বলে যে তোমাকে নাই, তোমাকে আমরা গিরিনা থেকে বিবিএস দিয়ে দিচ্ছি, তুমি তোমার মেল বক্স চেক করো। তো আমি সেটা আপনাদেরকে দেখার জন্য ভিডিওটা বানানো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকে লাইক ক্যাম্প থাকবে 5 লক্ষ। যারা যারা লাইক ক্যাম্প পূরণ করে দিবা তাদের জন্য রয়েছে 500 করে ডায়মন্ড উইকলি দিয়ে দিব। তোমরা শুধু তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা গিরিনে। আমাকে কিন্তু গিরিনার পক্ষ থেকে 5000 ফলোয়ার আমি কমপ্লিট করছি, এই জন্য কিন্তু আমাকে বিবিএস দিয়ে দিছি। বিবিএস দেওয়ার কারণ হচ্ছে আমি শুধু গিরিনা নিয়ে free fire video বানাতাম, এই জন্য আমার অল্প ভিউজ অল্প সাবস্ক্রাইবারে আমার কিন্তু বিবিএস দিয়ে দিছে। কেন দিয়েছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। যারা যারা আমার সাথে আমার মতো বিবিএস নিতে চাও তারা আমার ভিডিওটাকে বেশি বেশি করে দেখবে এবং আমার সাথে যোগাযোগ করবার চেষ্টা করবা। তো আজকের ভিডিও দেখে অবশ্যই বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেলে আমি বিবিএস পেয়েছি কিনা তা যাচাই তোমরা দেখতে পাচ্ছ। আমার মেল বক্স কিন্তু চলতেছে। আমি যদি মিশা কথা বলি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবা। গিরিনা যে আমাকে বিবিএস দিয়ে দিচ্ছে এটা তোমরা কেউ বিশ্বাস করতে চাও না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা যে গিরিনা আমাকে বিবিএস দিয়ে দিচ্ছে। আমার এখানে কিন্তু ডায়মন্ড দিচ্ছে এবং কি বিবিএস দিচ্ছে, 10,000 ডায়মন্ড, 3-4টা বান্ডেল দিছে, ইমোট দিছে, বিবিএস দিছে, আরও কত কিছু দিছে মেল বক্সে। মেল বক্সে ওপেন করব তোমাদের সামনে, কিন্তু আজকে তোমাদের সামনে দেখা দেবো যে গিরিন আমাকে বিবিএস দিয়ে দিয়েছে তার প্রমাণ। হ্যাঁ, গিরিন আমার কিন্তু বিবিএস দেওয়ার কারণ হচ্ছে আমি কিন্তু বেশি বেশি করে free fire নিয়ে ভিডিও বানাতাম, 5000 ফলোয়ার করছি ইয়েলা বলে, এর জন্য কিন্তু আমার এই বিবিএস দিয়ে দিয়েছে। তোমরা যারা যারা বিবিএস নিতে চাও আমার সাথে যোগাযোগ করবা, কমেন্ট বক্সে কিন্তু তোমাদের নাম্বার দিয়ে যাবা। হ্যাঁ, তাহলে আমি যোগাযোগ করে তোমাদের কিন্তু বিবিএস নিয়ে দেওয়াবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবে। আমার কিন্তু বিবিএস দিয়েছে এটা কেউ বিশ্বাস করে না। আমি এখন এই বক্স খুলবো, বক্সে কিন্তু আমার বিবিএস দিয়ে দিছে গিরিনা। গিরিনা দেওয়ার কারণ হচ্ছে আমি 5000 ফলোয়ার কমপ্লিট করেছি আমার YouTube channel এ, এই জন্য আমার কিন্তু বিবিএস দিয়ে দিচ্ছি। না বিশ্বাস হলে আমার চ্যানেলে ঢুকে দেখো যে আমার চ্যানেল কিন্তু 5000 ফলোয়ার হয়েছে কি না। হ্যাঁ, এখন আমার সকালবেলা ফোন দিয়ে বলছি, এই জন্য আমি এখন তোমাদেরকে দেখাবো আমার কিন্তু বিবিএস দিচ্ছে না কি না দিচ্ছে।
এখনই কিন্তু আমি এটা কিছুক্ষণ পরে ওপেন করব। যারা যারা ভিডিওটা দেখছো তারা বেশি বেশি করে শেয়ার করে দিবে এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবো। আজকের ভিডিওতে লাইক এম থাকছে 5 লক্ষ লাইক পূরণ করে দিলে। ও সে আমার তো কিরি না বিবেশ দিয়ে না, আমার বুয়া কল দিয়ে দেখো আমার কি দিয়েছে, এগুলা সব দুর্নীতি করেছে গিরিনা আমার সাথে। কার কার সাথে এরকম ফোন দিয়ে বলে যে তোমার এই বিবে দিয়ে দিছি, তারপর কিন্তু তোমার দুর্নীতি করে। আমি এখনও আশা ছিলাম গিরিনা কিন্তু আমার বিবে দিয়ে দিবে, আসলে কিন্তু বিবে দিয়ে না, এটা শুধু বুয়া। 5000 ফলোয়ার কিন্তু বিবেশ গিরিনা দিবে না, নির্মে 1 লাখ লাগবে বিবেশ দিতে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে যাবা। ভিডিওটা কিন্তু বিনোদনের জন্য বানানো হয়েছে। আল্লাহ হাফেজ। ভিডিওটা আজকের জন্য এখানে সমাপ্তই করলাম।